নিজের পাপ কখনো প্রকাশ করবেন না, পাপ করেছেন গোপন রাখুন, আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, আমার সকল উম্মতকে মাফ করা হবে, তবে প্রকাশকারী ব্যতীত। সহীহ বুখারী, হাদিস নং ছয় শূন্য ছয় নয়। পাপের কথা বলে বেড়াতে নেই, কারণ পাপের কথা অন্যের কাছে প্রকাশ করলে তার সাক্ষী হয়ে যায়। এজন্য কখনো কোনো পাপ করে ফেললে তা গোপন রাখতে হয়, পাপ হোক চাই নিজের কিংবা অন্যের। হাদিসে পাকে নিজের কিংবা অন্যের পাপ গলে বেড়াতে নিষেধ করা হয়েছে। এ পাপ গোপন রাখাই রয়েছে পরকালের বিশেষ উপকার। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিকে নিজের কাছে নিয়ে আসবেন এবং তার উপর স্বীয় আবরণ দ্বারা তাকে ঢেকে নেবেন। তারপর আল্লাহ তাআলা একটি পাপের কথা উল্লেখ করে জিজ্ঞাসা করবেন, ওই পাপের কথা কি তুমি জানো? তখন সে বলবে, হ্যাঁ হ্যাঁ আমার প্রতিপালক। এভাবে তিনি তার কাছ থেকে তার পাপগুলো স্বীকার করিয়ে নেবেন এবং আল্লাহ তাআলা বলবেন, আমি পৃথিবীতে তোমার পাপ গোপন করে রেখেছিলাম, আর আজ আমি তা মাফ করে দেব। তারপর তার নেকের আমলনামা তাকে দেয়া হবে। মহান আল্লাহ তাআলা সবাইকে পাকমুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।